মেয়ে মানুষ পর্দায় ভালো, মেয়ে মানুষ পর্দায় ভালো।
দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি নাটোরের যে বড়হরিশপুর এলাকা রয়েছে ঠিক সেখান থেকে। ইতিমধ্যে কিছুক্ষণ আগে আমরা একটি তথ্য পেয়েছিলাম, নাটোরের যে বড়হরিশপুর এলাকা রয়েছে সেখানে আসলে পরকীয়ার অভিযোগে কিন্তু এখানে দুইজনকে হাতে নাতে এখানে ধরে রেখেছে এলাকাবাসী। আসলে এ বিষয়ে বিস্তারিত তথ্য আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো, সে পর্যন্ত সকলে আমাদের সাথে থাকবেন। এখানে অনেক এলাকাবাসী কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব। চাচা, আসলে কি ঘটেছে বা কি দেখেছেন সে বলেন তো?
ঘটনা এখন কি বলবো, আমি বাইরে গেছিলাম, এখন চাটা খায় দিয়ে এসে আমি ঘরের মধ্যে ঢুকেছি।
এ বেটা ও বাইর থাকে না, ও জানে না। আমি তো আমার
আচ্ছা দাঁড়ান, আপনার কথাই তো
ঘরে ঢুকেছি, ঘরে ঢুকার পরে তো আমি ঘরে বসে এমনি ইয়ে ই করতেছি, করতে করতে মনে করেন যে এর মধ্যে সোহেল আসলো।
ও তো বাইর থাকে না, ও
এখন সোহেল যে এত সকালবেলা কোনো দিন আসে না, যে আজকে আগে ভাগে সোহেল আসছে।
হুম
আসার পরে এখন সোহেলের দুইটা ধমক শুনেছি আমি, শুনে আমি কি এরকম ধমক তো আমি জীবনে শুনি না, এর আগেও তো ধমক আইছে।
হুম হুম হুম
তো ধমকানোর পরে আমি আমি আবার বাড়ায় আসলাম, বাড়ায় এসে গেটের কাছে আসছি। গেটের কাছে আসছি, আমার কোথায় সালাম ভাই একটু এদিকে আসেন তো। আমি কোথায় কী হয়েছে ভাই? কোথায় যে আসেন না, এই আসে দেখি এগুলা,
এখানে আসার পরে দেখলেন যে দুজনকে ধরে রেখেছে।
হ্যাঁ ধরে আইছে।
আচ্ছা, কয়টার সময় এই ঘটনাটা?
এই কয়টা,
আটটা তো বাজেই।
আট আটটা আটটা সোয়া আটটা এরকম হবে।
হইল কথা।
আচ্ছা ঠিক আছে, আমরা আরেকটু আরো এখানে যারা আছে আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আপনি কি ছিলেন এখানে?
আরে ঘটনা মেলা দিন ধরে।
হ্যাঁ, কি দেখলেন?
হ্যাঁ, একদিন অনেক দিন হলো আমার বাড়ি যে পাশে রেডে আইসি, দেহে
আপনি কি এলাকাবাসী? আচ্ছা বলেন তো কি ঘটনা?
মাথার কাপড় দাও, মাথার কাপড় দাও, মাথার কাপড় দাও।
দে ঘরের মধ্যে পাগলি থাকে, ওই ঘরে ওই ঘরের মধ্যে দুইজনে এক এত বড় একটা প্লেটের মধ্যে কি জানি দুইজন বইয়া খাইতে আছে।
আচ্ছা।
খাইতে দেখলাম দুইজন স্বামী স্ত্রী বোধহয় এত কাছে বহে না।
আচ্ছা।
তখন দেখে আমার একটু খারাপই লাগলো, খারাপ লাগলো আমি খালি চোখে তাকিয়ে দেখে আমি চলে গেছি, কিন্তু আরো কিছু কইনি।
আচ্ছা,
এরপরে ঘটনা ঘটলো, বউ তাড়িয়ে দিল এই ছাড়া দিয়ে আবার বুঝে যে একটা ছাওয়াল আছে, ছাওয়ালটার থেকে আবার বউ আনলো।
হুম,
এই সুরা এই বাড়ি ছাড়ে না, এই সুরা আগে থেকে আগে এরকম প্রেম
মানে আগে আগে থেকে যাতায়াত করতো। আপনারা এর আগে কতদিন দেখছেন এনাকে?
আইতে যাইতে দেখি সবসময়, কিন্তু ঘটনা এত দেখি নেই।
আর এই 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 উনার হচ্ছে বিয়ে কতদিন ধরে হয়েছে?
তাও তো সাত আট বছর বোনেরা বোনেরা আছে, কিন্তু এত আমার মাথা ঠিক নাই তো, আমি এত মনে না খাই না।
সাত আট বছর।
মেয়ে আছে এটা এত বড়, সাত বছর, হ্যাঁ তাও তো সাত আট বছর হবে।
আচ্ছা, একটা বাচ্চা আছে।
আমি ডাক দেবো
আহ একজন রয়েছে। আসলে ভাইয়া কি ঘটনা বলেন তো,
আমাদের আসলে এটা এটা আমার এটা আমার চাচার বাসা।
একটু জোরে বলেন ভাইয়া। আচ্ছা,
তাহলে এই বাসায় যদি আমি আসা যাওয়া করি, আর এটা হলো অনেকে বিভিন্ন রকম সন্দেহজনকভাবে নেয়।
হ্যাঁ, আচ্ছা,
তো বিষয়টা যখন ওনার হাজবেন্ড মানে আমার ভাইয়ের যখন মনে সন্দেহ জাগে,
আমি আছি না, এই যে
হুম,
তখন উনি বিভিন্ন রকম কোনো কথাবার্তা বলে।
ছাওয়াল
হ্যাঁ,
সেক্ষেত্রে আমি তখন বলছি, যখন এ ধরনের কথাবার্তা আসছে তাহলে সে যদি সংসার না করে আমি ঠিক আছে নিয়ে আসবো, একটা মেয়ে মানুষের নামে তো অপবাদ দেওয়ার দরকার নেই আমার।
আচ্ছা,
তো সব ঠিক আছে। এরপরে ইতিমধ্যে বিভিন্নভাবে ওই কথাবার্তা কাটাকাটি এইভাবে হতে হতে তারপরে যখন দেখলো যে এক পর্যায়ে সংসার করবে না, সেক্ষেত্রে উনি নিজে মেয়ে নিজে যেয়ে কিন্তু ডিভোর্স দিয়েছে।
হুম। আচ্ছা।
ডিভোর্স দেওয়ার পরে ওনার হাজব্যান্ডও জানে ডিভোর্স দেওয়া হয়েছে।
আচ্ছা।
তো ডিভোর্স দেওয়ার পরে ওনার হাজব্যান্ড আসছে, আমাদের বাসায় গেছে, সবাই একটা মীমাংসার মধ্যে বসার পরে ওনার হাজব্যান্ড রিকোয়েস্ট করছে ডিভোর্সটা যেন তুলে নেয়, আমি ঠিকভাবে সংসার করবে।
আচ্ছা। আচ্ছা।
তো ডিভোর্স তুলে কিছু শর্ত মোতাবেক ডিভোর্স তোলার পরে উনি আবার এই বাসায় আসছে, ওনার হাজব্যান্ড নিয়ে সংসার করতেছে।
আচ্ছা।
তো ডিভোর্সে এমনভাবেই তোলার সময় একটা ইয়ে করা ছিল যে এরপরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে উনি কিন্তু ডিভোর্স দিতে আবার বাধ্য হবে।
আচ্ছা।
তো এটাই এখন ঘটনা হচ্ছে, আমরা সবাই সেভাবেই চলাফেরা করতেছিলাম। এখন আমি আসছি, আমাদেরকে এলাকার কোনো মানুষ ধরেনি, কেউ কোনো খারাপ বা অন্য কোনো অবস্থায় কিন্তু দেখে নাই।
আচ্ছা।
আমার একটা ফোন ছিল, আমি ফোনটা নিতে আসছি, ফোনটা নিতে আসছি আসছি নিছি। এক্ষেত্রে ওনার হাজব্যান্ড সন্দেহজনক আসছে গেটে, উনি এসে ধরতেছে। তা এখন যেহেতু এত মানুষ জানাজানি হইছে বা এত মানুষে সবাই যখন অন্যরকম একটা দিকে নিচ্ছে, আমি একটা মেয়ে মানুষের জীবন তো নষ্ট করবো না, আমি ওনাকে নিয়ে সংসার করবো, সমস্যা নাই।
আচ্ছা। আচ্ছা, এমনি ওনার ওনার সাথে কি আপনার কোনো সম্পর্ক রয়েছে?
ওনার সাথে সম্পর্ক আমার মোটামুটি হচ্ছে চার বছর হয়েই গেছে, চার পাঁচ
বিয়েরও আগে থেকে।
চার বছর, চার বছর সম্পর্ক বিয়ের আগের থেকেই।
বছর হয়ে গেছে। হ্যাঁ, বিয়ের আগে থেকে।
আহ, তখন কি জানাজানি হয়েছিল না যে সম্পর্ক আছে বা?
না, তখন জানাজানি ছিল না।
আচ্ছা, তাহলে এখন আপনি কি চাচ্ছেন যে আপনি বিয়ে করবেন?
এখন ওনার হাজবেন্ড যদি না রাখে, যত রাখবে না,
বাচ্চাটার বাচ্চাটার যে কথাগুলো বলতেছে এলাকাবাসী কি জানি বললেন?
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি অবিবাহিত।
আপনি বলেন, প্রশ্নটা করেন, আপনারাই করেন।
বলেন বলেন ভাই বলেন, সমস্যা নেই।
না, বাচ্চা হচ্ছে ওনার নিজস্ব। এখন যদি উনি আমার সাথে সংসার করে সেক্ষেত্রে ওনার বাচ্চাকে তো আমি ফেলে দিতে পারবো না।
এর আগে নিজের কথা কইছে।
এর আগে বলছেন নিজের।
হ্যাঁ, এর আগে বলেছে আমার নিজের।
আচ্ছা, সে যদি আমার ভাইয়ের মেয়ে হয়, সে তো আমারই রক্ত, আমার ভাস্তি, সে যদি আমার কাছে আসে তো আমার তো সন্তান হয়েই থাকবে।
আচ্ছা, মানে সেই হিসাবে আপনি বলছেন
হ্যাঁ
মানে সন্তান
যে।
অবশ্যই, আমার তো সন্তান হিসাবেই থাকবে।
হিসেবেও রাখতে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু আহ, যে এখানে রয়েছেন আমরা একটু সেই আন্টি আপুর সাথে একটু কথা বলার চেষ্টা করবো।
হুম হুম। মানে ছেলে তো বিয়ে করতে যাচ্ছে।
আপু, আসলে কি ঘটনা ঘটেছে একটু বলেন তো, আজকে কি হয়েছিল?
মাথা ছাড়ো, এখন মাথা নিচা করলে থাকলে থাকলে হবি?
আসলে না না, উনি ভয় পাচ্ছে, লজ্জা পাচ্ছে,
আচ্ছা বলেন বলেন কি
আচ্ছা
এতগুলো মানুষ।
ঘটনা বলেন।
আপু, কি ঘটনা বলেন তো, আজকে কি হয়েছিল?
আপনি বিয়ে করতে চাচ্ছেন নাকি জোর করে করে দিচ্ছে?
শুধু এটুকু শোনো, বিয়ে করতে চাচ্ছে কিনা।
মুখটা দাও, মুখটা দাও,
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই শোনাতে চাচ্ছি।
হ্যাঁ, ওটাই ওটাই।
মানুষে দেখুক ভালো করে।
আপু একটু কথা বলেন,
আচ্ছা, আপনি কি বিয়ে করতে চাচ্ছেন নাকি চাচ্ছেন না, নাকি এই এই স্বামীর সংসারই করবেন?
আপনি কি বিয়ে করবেন? আপনি কি ইনাকে বিয়ে করবেন না আপনার আহ, স্বামী সংসার করবেন, এটা একটু বলেন।
থামেন, মুখ দিবেন না তো এমনি।
আচ্ছা থাক দাদা।
আপু একটু কথা বলেন, সমস্যা নাই, আপনি কথা বলেন।
ছেলে এই তো বলতেছে, আপনি কি বিয়ে করতে চাচ্ছেন নাকি এটা সরাসরি বললেই হয়?
বলো।
হ্যাঁ, করব।
বিয়ে করবেন?
বিয়ে করবেন একে? কতদিন ধরে মানে সম্পর্ক এর সাথে?
বাচ্চা কি এই আপনার কাছে রাখবেন নাকি ওর দাদা মানে ইয়ের কাছে রাখবেন, ওর বাবার কাছে?
আপু কথা বলেন, একটু কথা বলেন, আমরা কথা নিয়ে চলে যাবো। আপু বলেন।
বাচ্চা কি তোমার কাছে রাখবে?
আচ্ছা, বাচ্চা উনি উনার কাছে রাখবে।
বাচ্চা বাচ্চার কত বছর বয়স?
পাঁচ বছর।
পাঁচ বছর। তাহলে রাখতে পারবেন
কতদিন থেকে আপনার ইনার সাথে সম্পর্ক ছিল
আইনে সাত বছর। হুম হুম
আপু? খেয়াল নেই, মানে তার সাথে আপনার সম্পর্ক রয়েছে এখনো পর্যন্ত?
ওই আমি চার বছর।
ভাই বলেছে যে বিয়ের আগে থেকে তাদের সম্পর্ক।
হ্যাঁ, দেখছিলেন আসলে এখানে যে দুজনকে আসলে এলাকাবাসী ধরে রেখেছেন, তারা দুজনকেই কিন্তু এই মুহূর্তে বলেছেন যে তারা একে অপরকে বিবাহ করবেন, এমনটি কিন্তু তারা দুজনই বলে। তাহলে কি আপনাদের দুজনের সিদ্ধান্ত কি একদম ফিক্সড, আপনারা বিয়ে করবেন?
হ্যাঁ ঠিক।
ঠিক আছে।
হুজুর আসলো?
এই মুহূর্তে কিন্তু এখানে
এ হুজুর এদিকে আসেন, হুজুর এদিকে আসেন। এটা কি হুজুর বিয়ে পড়ান নাই?
চেহারা দেখার দরকার নাই, সংসার তো আমি করবো না।
হ্যাঁ, তাহলে হুজুর আসেন।
মেয়ে মানুষ পর্দায় ভালো, মেয়ে মানুষ পর্দায় ভালো।
থাক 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 থাক
আপনিও মেয়ে মানুষ, আপনিও মেয়ে মানুষ। কেন উনি তো ডিভোর্স দিয়ে দিবে, উনি আইনি ভাবে আমার কাছে আসবে। আপনারা থামেন।
থাক। ওই এখন তো ওই বিয়ে বিবাহ করতে চাচ্ছে,
হ্যাঁ, যেহেতু তারা বলছে যে একে অপরকে বিয়ে করবে।
বিয়ে পড়াবে।
বাপ্পি হাসান এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন।